শুভ সন্ধ্যা, আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, গরমের জন্য খুব একটা ভিডিও দেওয়া হচ্ছে না, যার জন্য আপনাদের সঙ্গে সেরকম একটা যোগাযোগও নেই। যাই আজকে সন্ধ্যাবেলায় একটু আচার বানাচ্ছি, এমন কিছু না, আমের আচার গরমের দিনে সবাই বানিয়ে থাকে, আমিও বানাচ্ছি। তা সেটাই বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। সকালবেলা দু কিলো আম আমি কেটে একটু হালকা ভাপ দিয়ে রোদ্দুরে রেখে দিয়েছিলাম, সেটাই এখন বানাবো। বাজার থেকে আখি গুড়টা আনা হয়েছে, আখি গুড়ের মধ্যে দেখছি খুব ভালোই বালি বালি। এখন ওইটা জাল দিতে বসিয়েছি, এটাকে আগে ছেঁকে নেবো ভালো করে, নাহলে আচারের মধ্যে বালি বালি হয়ে যাবে। এটা আগে জাল দিয়ে নিলাম, জাল দেওয়া দিতেই পাতলা হয়ে গেছে, তরল হয়ে গেছে। আমাদের গুড়টা খুব সুন্দর ছিল, যদিও প্রথম অবস্থায় দেখালে আপনারা বুঝতে পারতেন, একদম একটা গ্লাসের শেপের ছিল, খুব সুন্দর ছিল এই গুড়টা আমাদের, খুব ভালো। এবার গুড়টা জাল বসিয়েছি, আমি এটা ছেঁকে নিয়ে তারপরে আচারটা কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করছি। গুড়টা তো জাল দিয়ে নিয়েছি, আসলে যদি কোনো নোংরা থাকে বাজারে বিভিন্ন রকমভাবে বানায় তো, এই দেখো কড়াইয়ের তলায় ভালোই নোংরা পড়েছে, এই যে গুঁড়ি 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 কালো কালো কি। বাজারে তো অত সতর্কভাবে করে না, আমি একটু ওই জন্য ছেঁকেই নিই, যাতে খাওয়ার সময় মুখে কোনো নোংরা টোংরা না বাঁধে।
ঠিক আছে।
এই মেয়েরে পড়াতে পড়াতে উঠে আবার এই গুড়টা জাল দিলাম, নাহলে এখন তো আবার বেশি একটা বৃষ্টির দিন চলে এসছে, তিন চার দিন একটু রোদ্দুরে দিলে তো ভালোভাবে থাকবে, নাহলে ভালো থাকবে না। ওই জন্য বড় ছেঁকনিটাই আমি নিয়ে নিয়েছি, চা ছাঁকার ছেঁকনি দিলে হয়তো হতো না, দেরি লাগতো।
কি লিখছো বাবু?
হ্যাঁ, আমি এই পরীক্ষায় যেগুলো এসেছিল ওগুলো একটু রিভাইজ করে নিচ্ছি।
কি লিখছো? ও, এটা কোন সাবজেক্ট?
কম্পিউটার।
কম্পিউটার। লেখো
হ্যাঁ,
লেখো, হাতের লেখা যেন ভুল খারাপ না হয়, ভালো করে লেখো, সুন্দর করে। মা কি বানাচ্ছে বলতো আজকে?
জ্যাম।
হ্যাঁ, জ্যাম নাকি আমের আচার না কাঁচা আম দিয়ে?
জ্যাম। আচার। What is this আচার?
hmm. আচ্ছা বানাক, তখন দেখবি।
গুড়টা তো ছাঁকতে দিয়েছি, আর এই আচারটার মধ্যে মশলাও দিতে হবে, ওই জন্য আমি নিয়ে নিয়েছি সামান্য ধনে, সাদা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এগুলো একটু ভেজে ভেজে নিই, কারণ হালকা ঠান্ডা না হলে তো এগুলো আবার গুঁড়ানো যাবে না। আগে ভেজে নিই, তারপরে হচ্ছে ইয়েটা জাল দেবো, আচারটা জাল দিয়ে তারপরে মশলাটা মেলাবো।
কি রে?
হয়ে গেছে মনে হয় তোর লেখা?
হুম, দেখছিলাম।
ঠিক আছে, আমি এসে আরো প্রশ্ন দিচ্ছি। মশলাগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এবারে যার জন্য আমার আর কি গুড়টা জাল দিয়ে ছেঁকে নেওয়া। দেখুন সত্যি সত্যি কালো কালো কীরকম ময়লা বেরিয়েছে, এই যে পিছন দিয়ে ভালো বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, যাক কিছু অল্প নোংরা বেরিয়েছে, ভালোই হয়েছে।
ক্যামেরায় অল্প নোংরা হলেও বেরিয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। যাই হোক, এগুলো এবার একটু গরম করে নিয়ে ভেজে নিয়ে আর কি আমি তারপরে ইয়েটা করব, আচারটা বানাবো। আবার আচার রাখার জন্য মেয়ে আর বাবা বাজারে গিয়ে সুন্দর একটা বয়াম নিয়ে এসছে, কাচের বয়াম, আমার খুব পছন্দ। আমি সেদিনকে বাজারে গেছিলাম, কিন্তু প্লাস্টিকের ঢাকনা দেখে আমি আর আনিনি। আমি জানি ওর বাবা ঠিকঠাক জায়গা থেকেই আনতে পারবে। এই
প্লাস্টিকের ঢাকনা দিয়ে এই সাইজটা আশি টাকা চাচ্ছিল, আর এই স্টিলের ঢাকনা দিয়ে একশো টাকা, একশো দশ টাকা, তা একশো।
এই তার স্টিলের ঢাকনাটাই আমার পছন্দ ছিল, কিন্তু আমি যেই দোকানে দেখেছিলাম ওই দোকানে ছিল না, বাজারের মধ্যে ওই দোকানটার মধ্যে ছিল না।
হুম।
ঠিক আছে, তাই তুমি কোথা দিয়ে এনেছো? আমি জানি তুমি এগুলো ভালো জানো।
ওই আম তেল রাখবে একটা ছোটো একটা আনা।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো ওই গুড়ের আচারটা করছি, আরেকদিন আম তেলের আচার বানাবো, সেটাও হয়তো বন্ধুদের সাথে শেয়ার করব, কারোর ইচ্ছা আছে। দেখা যাক, গরমের মধ্যে তো বন্ধুদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারছি না। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এই মশলা, ভাজা মশলা দিয়ে খুব ভালো গন্ধ ছড়ায়। এইরকম মশলা দিয়ে আলু কাবলি খেতেও খুব ভালো হয়, যদিও তার মধ্যে মৌরিটা পড়ে না। এটার মধ্যে অল্প একটু মেথিও দিয়ে দিই, খুব সেন্ট হবে ভালো। অল্প একটু মেথিও দিয়ে দিই, খুব সেন্ট হবে ভালো।
কি কি মশলা দিলা তাহলে?
এই তো সাদা জিরে, মৌরি, ধনে আর হচ্ছে তোমার মেথি আর শুকনো লঙ্কা। এই মশলাটা দিয়ে আজকে গুড়ের আচারটা বানিয়ে নিই। ভাজা হয়ে গেছে, ধোয়া ছেড়ে গেছে। এইটা কিন্তু আবার খুব ভালো করে মিহি করে গুঁড়ালে হবে না, একটু দানা দানা ভাব থাকবে, সেরকম অবস্থায় রাখতে হবে, তাহলে মুখে বাঁধলেই আর কি আচারটা খুব ভালো লাগবে খেতে। এটা এখনও গুঁড়ানো যাবে না, একটু ঠান্ডা না হলে। নিচে নাম। আবার গুড়টা বসিয়ে দিয়েছি জাল দিতে। এবার আর গুড় একা জাল দেবো না, গুড়ের মধ্যে অল্প একটু নুন দেবো আর দিয়ে দেবো হলুদ, তাহলে একটু কালারটা ভালো আসবে আর কি। এবার আমটাও দিয়ে দেবো।
আজ যা গরম বন্ধুরা, সারাদিন আকাশে মেঘ করেছে। জানি না আপনাদের কারা কারা দেখেন আমার চ্যানেল, আর কি কোথায় কোথায় বৃষ্টি হয়েছে। মেঘ তো আকাশে বনগাঁয় ভর্তি, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। আসলে রাত্রিবেলা আচারটা বানানোর উদ্দেশ্য একটাই, রাত্রিবেলা বানিয়ে রাখলে সারা রাত ধরে ওটা ঠান্ডা হবে, আর সকালবেলা যখন রোদ উঠবে এটা রোদ্দুরে দেওয়া যাবে। গরম অবস্থায় তো আর রোদ্দুরে দেওয়া যায় না। আবার কাঁচা আচারটা মানে যেটা তেলের আচার সেটা রোদ্দুরেই যেহেতু হয় সেটা রোদ্দুরেই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে গুড়টা এখনও পড়ছে আমার ছেঁকনির দিয়ে, ওই জন্য একটু মাঝখানে আবার ধরেও নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কাই দেবো ফাটিয়ে। ভালো করে জাল দিতে হবে। এবার জাল দিতে দিতে শুকাবে, এটা জাল হতে থাক। ততক্ষণে আবার আমার আটা মাখা আছে, কারণ রাতে আজকে সবাই বলছে রুটি খাবে মাংস দিয়ে, তাই আটা মাখতে হবে, আচারের মশলাটা গুঁড়াতে হবে। বন্ধুরা দেখুন, অনেকক্ষণ ধরেই তো গুড় দিয়ে আমটাকে জাল দিচ্ছি, রংটা কেমন লাগছে আর কে কে আমের আচার ভালো খান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আচার বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। যদিও এখনও কমপ্লিট হয়নি, এটা হতে আরও কিছুটা সময় লাগবে। এভাবে বানাতে বানাতে আমি আবার মাঝপথে আটাও মাখতে হবে, মানে এটা বানানো শেষ হলেই করতে হবে, নাহলে গুড় তো আবার তলায় লেগে যাওয়ার ভয় থাকে। মাঝে মাঝেই নাড়া দিচ্ছি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল দিতে হবে। এখন প্রায় হয়ে এসছে, এখন আর এটাকে ছেড়ে দিয়ে চলে যাওয়া যাবে না। এটা হওয়ার পরে থালায় ঢেলে তারপরে আটা মাখবো, তারপরে রুটি করব। গুড়ের আচার বানানোর কারণ হচ্ছে খেতেও ভালো হয় আর বেশ অনেক দিন রাখাও যায়। এখন আঁচটাকে কমিয়ে দিয়েই নাড়াতে হচ্ছে, নালে ফুটবে যেমন, আবার বললাম গুড়ের জিনিস যেহেতু।
বন্ধুরা, আচারটা আমার হয়ে গেছে, গ্যাস থেকে নামিয়ে দিয়েছি। এবার কড়াই থেকে থালার মধ্যে তুলে ফেলবো। দেখো কেমন হয়েছে রংটা,
ভালো হয়েছে।
এখন খেলে বোঝা যাবে কতটা কি ভালো হয়েছে না হয়েছে।
বন্ধুরা জানাবেন মিলির হাতের এই আচার আপনাদের কেমন লাগলো, অবশ্য করেই জানাবেন।
এটা এখনই থালায় ঢেলে দিলাম। এবার এই যে আমার পাশে ভাজা মশলাটা রাখা রয়েছে, এটাকে হালকা হালকা করে গুঁড়ো করে মিলিয়ে দেবো। অল্প অল্প গুঁড়ো হবে আর অল্প অল্প দানা দানা ভাব থাকবে, এইভাবেই করব গুঁড়োটা, না হলে মুখে না বাঁধলে ভালো লাগবে না, একদম মিহি হয়ে গেলে তো মুখে লাগবে না। বন্ধুরা, যে সমস্ত মশলাগুলো ভেজেছিলাম সেগুলো আধা গুঁড়ো করেছি, দেখুন হালকা হালকা গোটা রয়েছে, হালকা মিহি হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে মিলিয়ে দেবো এর মধ্যে। তৈরি হয়ে গেছে আমার আজকেই আমের আচার।
কি বানিয়েছো মা তুমি এটা?
আমের আচার তুমি কি খাবা?
এসি এসে এক্ষুনি দাও।
এখন না বাবা, এখন গরম, গরমে কোনো টেস্ট পাবা না।
এটা দু তিন দিন রোদ্দুরে আগে,
দেওয়ার পরে তারপরে বয়মে ঢুকবে।
বই।
তারপরে ওই যে কাচের বয়ম নিয়ে এসছি না, কাচের বয়মটা,
ওয়াও, কত সুন্দর কাচের বয়মটা, কত সুন্দর কাচের বয়মটা।
হ্যাঁ তুই তো পছন্দ করে নিয়ে আসলি।
তুই আর বাবা গিয়েই তো কিনে নিয়ে আসলি।
হ্যাঁ, আমি তো পছন্দ করলাম।
এটা মিলিয়ে দিই সব জায়গায়।
এ জানো, এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি।
হ্যাঁ, তাহলে সব জায়গায় মশলাটা ঢুকে যাবে।
আর মুটকিটা বাবা
হুম, দু তিন দিন দিলেই একদম শুকিয়ে যাবে।
টানা রোদ্দুর দু চার দিন।
শুকানোর
হুম, এখনই তো দেখে খেতে ইচ্ছা করছে।
নিয়ে ও স্বাদ কত সুন্দর।
গন্ধটা কিরম বেরিয়েছে বলো বন্ধুরা, তো আর গন্ধটা উপলব্ধি করতে পারবে না।
হেভি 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 সেন্ট বেরিয়েছে।
বন্ধুরা, আরেকদিন আমি ইচ্ছা আছে কাঁচা আমের আম তেল বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা বয়ম এনো কাচের, নাহলে ওই আম তেল রাখা যাবে না।
হুম, ঠিক আছে।
বয়ামে তো এখন ভরা যাবে না। এই আচারটা রাত্রিবেলা বানিয়ে রাখলাম, ঠান্ডা হয়ে থাকবে সারা রাতে। এবার সকালবেলা যখন রোদ উঠবে, ফার্স্ট টাইমে সাড়ে ছটা পৌনে সাতটা বাজলে আমাদের ছাদে রোদ উঠে যায়, হুম, তখন আমি দিয়ে দেবো রোদ্দুরে।
হাই হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে আচারটা বানালাম। যদি ভালো লেগে থাকে একটা কমেন্টস করবেন। আর কে কে আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শিগগিরই দেখা হবে একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। এ।